আজকে বন্ধুরা বিরিয়ানি রান্না করা হবে, তার জন্য এই যে দেখো বিরিয়ানির চাল ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, কয়েকবার ধুয়েছি। এখন জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখা হবে। জল দিয়ে ভিজিয়ে রাখলে চালটা তো অনেকটাই ফোলে, আর একটু সুস্বাদুও খেতে হয়। চাল যত ভেজানো থাকে ততই খেতে ভালো লাগে, তাই চালটাকে ভালো করে ভিজিয়ে ঢেকে রাখবো। চালটাকে ভিজিয়ে এখানটায় ঢেকে রাখ, এটাকে ঢাকা হয়ে গেল। এই শীতে বেশ ভালোই লাগে কি খেতে, ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। তো আজকে এই যে দেখো ফ্রাইড রাইস বানানো হবে। চালগুলো আমি এই যে ভিজিয়ে রেখেছি, এই যে দেখো চালগুলো বেশ লম্বা লম্বা ফ্রাইড রাইস আর বিরিয়ানির চাল। এই যে এই চালটা ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ ভেজানো থাক, তাহলে চালটা বেশ সুন্দর হয়, ফোলে, অনেক বাড়েও। ঠিক আছে, তাহলে তাহলে অন্য সরঞ্জামগুলো ঠিক করি। সমস্ত চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এবার ম্যারিনেট করব। যে মাংসটা এখন ম্যারিনেট হচ্ছে, নুন দেওয়া হলো, এরপরে একটু চিনি দিয়ে দেওয়া হলো। তেল আছে তাই একটু তোমার সামান্য তেল দেওয়া হলো।
গন্ধ মাত্র।
হ্যাঁ, এর গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিতে হবে। হুম, হলুদ, আর একটু হলুদ লাগবে। হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, না হলে বেশ লাল লাল না হলে ভালো লাগে না।
রং আসে না।
হ্যাঁ, দই জমে গেছে, হাত দিয়ে এই দে এই পেঁয়াজ।
বাবা, শক্ত আছে, শক্ত, শক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
চালু নেই তো, এই চালু আছে।
হুম, এই যে দই, না ঠান্ডা কাল না, দই জমে গেছে।
বাহ, কি সুন্দর বের হইলো দুইটা।
হ্যাঁ, দইটা একদম এবার হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে ফেলতে হবে।
সুন্দর করে না, চালু নেই।
ম্যারিনেট করে কিছুক্ষণ রাখতে হবে, তারপরে দেখো কিভাবে রান্না হয়।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
হুম, হয়ে গেল ম্যারিনেট করা, এবার রেখে দিব। পেঁয়াজ, রসুন, টমেটো সেগুলোকে একটু ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে তারপরে দেওয়া হবে, ওটা খেতে বেশি ভালো লাগে।
এরকম ভাবে
হ্যাঁ বন্ধুরা, এই যে এখানে পেঁয়াজ, টমেটো, তারপরে হ্যাঁ তারপরে হচ্ছে তোমার ইসে কী বলে এলাচ, একটু জিরে ফোড়ন দিয়ে ভেজে তারপরে একে মাংসে দেওয়া হবে।
একটু না।
পেস্ট করে নিব মিক্সিতে, তারপরে এখন ভাজা হচ্ছে, হয়ে পেস্ট করে তারপরে রান্না হবে।
লাগে শোয়া গল্প করতেছে।
হ্যাঁ বন্ধুরা, তোমার ইসে কী বলে এই যে চিকেনটা এখন একটু ফ্রাই করে নেওয়া হচ্ছে, তার উপরে একটু লাল মির্চি দেওয়া হলো, কেননা তোমার ইসে হবে কি বলে ওই লাল মির্চিটা একটু কালারটা ফেট ফেট লাগছে, তো দই দিলে এরকম অবশ্য হয়ই আর কি। তো তোমার এখানে একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে এই যে যেটা ভাজা মানে ভেজেছিলাম তার পেস্টটা হচ্ছে এই যে এখানে। তাহলে দেখতে থাকো, হালকা করে ভাজা হয়ে গেল। এখন এই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দেওয়া হলো।
বাকিটা পরে হবে।
হ্যাঁ একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, সবই দেওয়া তো হয়ে গেছে।
হুম, শুধু একটু কষা।
হ্যাঁ মাংস কষাই, এখন খালি কষানো, হালকা একটু জল, ব্যাস হয়ে যাবে। তো মাংসটা কষতে থাকুক, এখন জল ছাড়বে। হ্যাঁ দেখো ঝোলটা এখন ফুটছে। এর মধ্যে আরেকটা জিনিসও দেওয়া হবে, সেটা হচ্ছে কাসুরি মেথি। বেশ সুন্দরভাবে টকবক টকবক করে ফুটে যাচ্ছে। আর ওইদিকে ফ্রাইড রাইসটা হচ্ছে, ফ্রাইড রাইসটাও তোমাদের দেখাবো।
এদিকে কোন দিকে?
যে ওইখানে ভাতে হচ্ছে না, ভাত হচ্ছে।
ও।
এই যে এখন কাসুরি মেথি দিয়ে দেওয়া হয়েছে, আর একটু ফুটবে, ফুটলে ব্যাস চিকেন রেডি। এই যে এখানে ফ্রাইড রাইসের জলে চাল দেওয়া হচ্ছে, তেল নুন সবই দেওয়া হয়েছে, একটু ভিনিগারও দেওয়া হয়েছে, আমাদের লেবু ছিল না তাই। এই যে এখানে একটু ভাজা হয়ে গেল, ঘি দিয়ে দিয়েছি, তোমাদের দেখাইনি। এই যে ফ্রাইড রাইসের সমস্ত কিছু ভাজা বসিয়ে দেওয়া হয়েছে, ভাজাটা হোক। এই যে দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে কমপ্লিট। আর একটা আছে যেটা তোমাদের দেখিয়েছিলাম, এই যে চিকেন, বেশ জমে যাবে খাওয়াটা, চিকেন আর ফ্রাইড রাইস। দারুণ কালারটা এসেছে কিন্তু, দুর্দান্ত হয়েছে।